আজ সকাল থেকে নলহাটি নাগরিক মঞ্চ ও সাধারণ মানুষের ডাকা রেল অবরোধের জেরে বিভিন্ন রেল স্টেশনে আটকে পড়ে বেশ কয়েকটি ট্রেন। এক বছর ধরে আন্দোলন করার পর অবশেষে রেল অবরোধের পথ বেছে নিল নলহাটি নাগরিক মঞ্চ ও সাধারণ মানুষ। বীরভূমের নলহাটি স্টেশনে আজ নলহাটি নাগরিক মঞ্চ ও সাধারণ মানুষ মিলে সকাল থেকে অবরোধ শুরু করেছে। তাদের একটাই দাবি, আমাদের যাতায়াতের অসুবিধার জন্য বেশ কয়েকটা ট্রেনের দাবি করেছিলাম রেল কর্তৃপক্ষের কাছে, এখনও পর্যন্ত সে সকল দাবি না মানায় আমরা অবশেষে রেল অবরোধের পথ বেছে নিয়েছি। আমাদের আন্দোলন সাধারণ মানুষের জন্য। আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা এই অবরোধ তুলব না। পরে রেলের পক্ষ থেকে আলোচনার জন্য তাদের ডাকা হলে কিছুক্ষণের জন্য অবরোধ বন্ধ রাখা হয়। তবে দাবি না মিটলে অবরোধ চলবে বলে তারা জানিয়েছে।
আমাদের বিভিন্ন দাবি আছে, সেই দাবির পরিপ্রেক্ষিতে আমরা আজ রেল অবরোধ করেছি।
কি দাবি?
দাবি ছিল Kanchenjunga down up, Kulik down up আর ডাউন উত্তরবঙ্গ। এ ব্যাপারে রেলকে আমরা দীর্ঘ এক বছর ধরে জানিয়ে আসছি, রেল কোনো গুরুত্ব দিতে রাজি নয়। রেল বাধ্য হয়ে আমরা শেষ অবধি রেল অবরোধ করতে বাধ্য হয়েছি।
এর আগে কি একাধিকবার আপনাদের সঙ্গে বৈঠক হয়েছে রেল কর্তৃপক্ষের সঙ্গে, একাধিকবার আশ্বাস পেয়েছেন বলে শোনা গেছে, কি বলবেন?
ব্যাপারে রেল আমাদের সঙ্গে পুরোটাই ফ্রড করছে, বারবার লিখিত দিচ্ছে আমরা করব, কিন্তু করছে না। বাধ্য হয়ে আমরা আজকে রেল অবরোধ করতে হয়েছি, বাধ্য হয়েছি।
আচ্ছা, এই অবরোধ কতক্ষণ পর্যন্ত থাকবে?
এখন যতক্ষণ না দাবি মানা হয়।
যতক্ষণ না মানবে ততক্ষণ না চলবে।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম রাজেন্দ্রনাথ মিশ্র।
কি পদ আছে? কোন পোস্ট?
আমি সহ সম্পাদক নাগরিক মঞ্চ।
নাগরিক